সজীব গ্রুপে ম্যানেজার পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর সজীব গ্রুপের মেন ওয়েবসাইট হচ্ছে এটা। এখানে সজীব গ্রুপের কি কি প্রোডাক্টস আছে তা এখানে দেওয়া আছে। যেহেতু আপনারা এখানে অ্যাপ্লাই করবেন তাই এই ওয়েবসাইটটি একটু ঘুরে দেখে নেবেন কি কি প্রোডাক্টস আছে। চলুন আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম। প্রতিষ্ঠানের নাম হচ্ছে সজীব গ্রুপ। পদের নাম হচ্ছে ম্যানেজার, আর বিভাগ হচ্ছে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং এবং ফুড প্রোডাক্টস। পদের সংখ্যা হচ্ছে নির্ধারিত নয়, অর্থাৎ যেহেতু এখানে বলেছে পদের সংখ্যা নির্ধারিত নয়, তাই ধরে নেওয়া যায় যে যারা যারা ইন্টারভিউতে টিকে যাবে তাদেরই চাকরিটি হবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাস, আর এটির অভিজ্ঞতা হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। আর এখানে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। আর বয়সীমা হচ্ছে সর্বনিম্ন 25 বছর হতে হবে। কর্মস্থল হচ্ছে ঢাকা। আর মাসিক বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। যেহেতু এটিতে স্নাতক পাশ চেয়েছে তাই ধরে নেওয়া যায় যে আপনাদের বেতনটি নির্ধারণ করা হবে 20,000 টাকা থেকে 40,000 টাকার ভেতর। এছাড়াও আপনারা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেমন বছরে দুটি ঈদের বোনাস, এছাড়াও বৈশাখী বোনাস, চিকিৎসার খরচ ইত্যাদি এ সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর 2024 তারিখ, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 সেপ্টেম্বর 2024 তারিখ। আর এই সজীব গ্রুপে ম্যানেজার পদটিতে কিভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করার জন্য bdjobs.com এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এখানে আসলে দেখতে পারবেন সজীব গ্রুপ ম্যানেজার পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আছে। আর এখানে আবেদন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন আবেদন করুন নামে একটি বাটন আছে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে আবেদন ফর্মটিতে নিয়ে আসবে। এখানে আবেদন করা খুবই সহজ। তার আগে বলে নেই, আপনাদের অবশ্যই বিডি জবসে কিন্তু একটি অ্যাকাউন্ট থাকতে হবে। আপনাদের যদি বিডি জবসে অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। এরপর দেখুন এখানে নিচের দিকে আসলে এখানে বলা আছে আপনার প্রত্যাশিত বেতন, অর্থাৎ এখানে চাকরি করার জন্য আপনি কীরকম বেতন চাচ্ছেন সেটি এখানে দিতে বলেছে। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতন একটি বেতন দিয়ে দিবেন, যেমন 20,000 টাকা দিতে পারেন, 25,000 বা 30,000 এরকম দিয়ে দিবেন। আমি এখানে 25,000 টাকা দিচ্ছি। এরপর এখানে দেওয়া আছে আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। আপনারা এখানে এসে এই লেখাটি পড়ে নেবেন। আর এখানে অবশ্যই টিক যেন থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন। এরপর আবেদন এই বাটনটিতে ক্লিক করলে আপনাদের আবেদনটি জমা হয়ে যাবে। এরপর নির্দিষ্ট একটি সময়, অর্থাৎ যখন আপনাদের ইন্টারভিউ হবে তার ঠিক 3 দিন বা 4 দিন আগে আপনার ফোনে তারা কল করবে। আর কি কি কাগজপত্র নিতে হবে, কি কি করতে হবে সেই বিষয়গুলো আপনাদের ফোনে জানিয়ে দেবে। এভাবেই আপনারা আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আশা করি আপনাদের চাকরিটি হয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।